ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 7135 ভাই প্রশ্ন করেছেন যে মুসলিম দের সন্তানরা যদি ছোট বয়সে মৃত্যুবরণ করে তো তাহলে আখিরাতে তাদের কি হুকুম হবে, পরিণতি হবে? আর মুশরিক কাফেরদের সন্তানরা ছোট বয়সে মৃত্যুবরণ করলে তাদের পরিণতি কি হবে? তো এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তার জবাব হচ্ছে যে মুসলমানদের সন্তানরা যদি ছোট বয়সে মৃত্যুবরণ করে তো তাহলে তারা তো অবশ্যই জান্নাতি, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই এবং হাদিস আছে। এবং হাদিস শরীফে এও বলা হয়েছে যে তারা পিতামাতার জন্য সুপারিশকারী হবে, তো পিতামাতা ছাড়া তারা জান্নাতে যাবে না যদি পিতামাতা জান্নাতের উপযুক্ত হয়। এখন প্রশ্ন হলো, যদি পিতামাতা যে কোনো একজন অথবা উভয়ে যদি এমন কবিরা গুনাহ করে থাকে অথবা এমন কোনো মানুষের অধিকার হরণ করে থাকে যা জান্নাতে যাওয়ার জন্য তাদের জন্য প্রতিবন্ধক হয়ে যাবে, তো তাহলে তার জন্য কি সুপারিশ কার্যকর হবে সন্তানের? তো এটি একটি প্রশ্ন। এটি যদিও স্পষ্টভাবে কিছু বলা হয়নি, কিন্তু অন্যান্য হাদিসের আলোকে এটার জবাব দেয়া যেতে পারে যে হুকুকুল আল ইবাদ, হকুল ইবাদ যেটা, সেটা আল্লাহ ক্ষমা করবেন না, সেটা ক্লিয়ার করা ছাড়া আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন না। আর যদি কবিরা গুনাহ করে থাকে দুনিয়ার জীবনে এবং সেটার জন্য সে তওবা না করেই মৃত্যুবরণ করে থাকে, তাহলে সেটার জন্য পরকালে নাজাত পেতে বাধাগ্রস্ত হবে। তো আর যদি তার গুনাহ কম হয়ে থাকে, সগীরা গুনাহই বেশি, কবিরা গুনাহ নেই, ছোটখাটো গুনাহ আছে, তো তার জন্য এবং অথবা এমন কিছু গুনাহ আছে যে গুনাহের কারণে একটা পিরিয়ড তারা জাহান্নামে জ্বলবে, এ ধরনের হুকুম তাদের উপরে এসে যায়, কিন্তু ছোট বয়সে সন্তান ইন্তেকাল করার কারণে যেহেতু তাকে আল্লাহ সুপারিশ করার অনুমতি দিবেন, তখন ওই সন্তানের কারণে আল্লাহ তাআলা ওই যে জাহান্নামে জ্বলার জন্য কিছু পিরিয়ড, একটা সময় তার জন্য অবধারিত হয়ে গিয়েছিল গুনাহের কারণে, সেটা আল্লাহ তাআলা ক্ষমা করে তাকে জান্নাত দান করবেন তার ছোট সন্তানের সুপারিশের কারণে। এটা হবে। অতএব ছোট সন্তান দ্বারা উপকৃত হবে পরকালে। আর বাকি মুশরিক এবং কাফেরদের সন্তানদের পরিণতি কি হবে এ ব্যাপারে বিভিন্ন বর্ণনা এসেছে। কোনো হাদিসে এসেছে যে তারা মুসলমানদের জান্নাতীদের খাদেম হবে, জান্নাতীদের খাদেম হবে তারা, এবং সব সময় তারা বালক অবস্থায় থাকবে, কখনো তারা যুবক হবে না, বালক অবস্থায় সব সময় থাকবে।
যেমন আল্লাহ জাল্লা জালালু ইরশাদ করেছেন, ইয়াতুফু আলাইহিম উইলদানুম মুখাল্লাদুন, জান্নাতীদের চারিপাশে ঘূর্ণায়মান থাকবে এমন চির বালকরা, যে কাআন্নাহুম লু'লুউম মানসুরা, তারা যেন বিক্ষিপ্ত মণিমুক্তার মতো, এত সুন্দর এবং এত পরিচ্ছন্ন হবে আল্লাহ তাআলার রহমতে। তো এরা মুশরিকদের সন্তানাদি হবে, এটা একটা বর্ণনা আছে। আরেক বর্ণনা আছে যে তাদের জন্য একজন রাসূল তখন সেখানে হাসরের ময়দানেই পাঠাবেন এবং তিনি যে রাসূল হিসাবে প্রেরিত হয়েছেন কিছু প্রমাণও তিনি পেশ করবেন ওই সন্তানদের সামনে। তখন রাসূল বলবেন আল্লাহর পক্ষ থেকে যে তোমরা জাহান্নামে প্রবেশ করো। তো ওই রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ শুনে যে সমস্ত সন্তানরা জাহান্নামে নিজেদেরকে নিক্ষেপ করতে যাবে, বস্তুত সেটা আসলে জাহান্নাম নয়, সেটা হচ্ছে জান্নাত। আল্লাহ তাআলা সেই পরীক্ষার ব্যবস্থা করে দিবেন হাসরের ময়দানে। তো নবীর কথা শোনার সাথে সাথে সেটারই অনুকরণ করে সাথে সাথে তারা জাহান্নামের দিকে যখন অগ্রসর হবে, যখন প্রবেশ করবে, তখন দেখবে যে সেটা জান্নাত, জাহান্নাম নয়। আর ঠিক এর বিপরীত পক্ষে যে সমস্ত সন্তান অস্বীকার করবে, বলবে না আমরা জাহান্নামে যাব না, আসলে সেটা তো জান্নাতই ছিল, তারা বুঝেনি, কিন্তু তারা নবীর হুকুম অমান্য করবে। তিনি যে নবী আল্লাহর পক্ষ থেকে প্রেরিত, সেটা কিন্তু প্রমাণ তিনি পেশ করবেন, কনফার্ম করবেন তিনি। কনফার্ম করার পরেও যে সমস্ত সন্তানরা সেই নবীর হুকুম পালন করবে না, তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। ফেরেশতারা টেনে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। তো এই হবে তাদের পরিণতি। তো এই অবস্থার অবতারণা হবে, এই ব্যাপারেও হাদিস আছে। তো আবার কেউ কেউ বলেছেন যে তাদের পরিণতি কি হবে সেটা আল্লাহই জানেন, এ ব্যাপারে আমাদের কোনো মন্তব্য করার কোনো সুযোগ নাই, আল্লাহ তাআলাই সেদিন সিদ্ধান্ত ঘোষণা করবেন।